নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু ঘরের মধ্যে কি করব না করব অতটা কিছু তোমাদের শেয়ার করব না, কিন্তু বাইরের সৌন্দর্যটা তোমাদের একটু হলেও শেয়ার করব। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক অনেক একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো সকালে উঠেই কিন্তু আমি রান্নাবান্না তো কমপ্লিট করে নিয়েছি, আমার সকালেই রান্না কমপ্লিট হয়ে যায়, যেহেতু ওরা কাজে যায় সেই কারণে। আর পিকুরবাবু আজ ছুটি আছে, আর শরীরটা ঠিকঠাক লাগছে না বলছে, সেই জন্য ছুটি করেছে। আর এই যে ব্লগটা আমি কিন্তু সোমবার করেছি, তো আমি আজকেই দিচ্ছি, ভিডিওটা এডিটিং করে উঠতে পারিনি এই কারণে। আর সোমবার থেকে কিন্তু আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এখনও পিকুর বাবু অসুস্থ আছে। ওই যে বললো একটু শরীরটা খারাপ লাগছে, সেই শরীর খারাপ লাগছে বলে সেই ঘরের থেকে এত অসুস্থ হয়ে পড়ে আছে যে কি বলবো। তো যাই হোক, চলো, সোমবারে তো অল্প শরীরটা খারাপ ছিল, সে তার সাথেই তোমাদের সামনে তুলে ধরেছি, তারপরে অতটা ভিডিও করতে পারিনি ওনাকে নিয়ে। তো যাই হোক, দেখতে থাকো। এই বাইরে আমি বলছি কি যে একটুখানি পাইপ লাগিয়ে দাও না, বাইরেটা এক মাস হয়ে গেছে, সব কিছু ঘাটিয়ে কিন্তু পরিষ্কার করা হয় না। আর সব সময় ঝড় হয় তো, হাওয়া ঝড় হয়, পাতা পুঁতি এদিক থেকে ওদিক থেকে উড়ে উড়ে চলে আসে। এই পাঁচতলার উপরেও কিন্তু পাতা আসে অনেক রকম অনেকভাবে। তো যাই হোক, সেই কারণেই কিন্তু এবং গাছের এই পাতাগুলোও পড়ে, তো এগুলো কি সব কিছু হাঁটিয়ে হাঁটিয়েই কিন্তু আমি পরিষ্কার করছি। আর পিকুর বাবু বলছে এই যে গাছগুলো এই ঘরের সামনে এত সুন্দর লাগছে, আর যারা গাছ লাগায় তারা কিন্তু গাছকে খুব ভালোবাসে, তাই না? তা আমি বলছি হ্যাঁ, আমারও খুব ভালো লাগে। আর বলছে তুমি যে বেশ ভালোই গুছিয়ে রেখে দিয়েছো। তো আমি বলছি যে কী আর করবো, কারোর পাশে তো যাওয়ার সময় নেই, এইগুলোই নিয়ে আমি দিন কেটে যায় আর তোমার ছেলে নিয়ে। আর তোমরা যদি ঘরে আসো না, তোমাদের উপরে আমার রাগ হয়, তোমরা কেন ঘরে আসো, তোমার ছেলের উপরে এত চিল্লাচিল্লি করতে করতে আর ভালো লাগে না তোমাদের সঙ্গে কথা বলতে। তো দেখো সত্যি এই জায়গাটা কত সুন্দর লাগছে। আমি সারাক্ষণ ভাবি যদি আমার এই জায়গাটা অনেকটা বড় থাকতো তো মনের মতো করে সাজিয়ে তুলতে পারতাম, তাই না? তো দেখো কত সুন্দর গাঁদা ফুল হয়েছে। এই গাছটায় ক্যাপসিকাম হয়েছিল দুটো, এই দেখো উপরে তো দেখিয়েছিলাম ক্যাপসিকাম হয়েছে, আর এই দেখো দুটো হয়েছিল। তা আমার পিকু যেই হাত দিয়েছে আর ওর হাতে এসে গেছে, এত নরম গাছ ক্যাপসিকামের ডাল। তো জানি না কটা হবে, এখনো তো এই ফুল টুল হয়েছে।
উপরে তো অনেক ক্যাপসিকাম হয়েছে।
হ্যাঁ দেখিয়েছি। আর এই জায়গায় এই ক্যাপসিকামটা দেখো, চলো নিচেটা তো পরিষ্কার করলাম, দেখালাম। পিকুর বাবু বলছে চলো একটু শরীরটা খারাপ তো লাগছে, তাহলেও করার কিছু না, উপরটা একটু পরিষ্কার করে নিই। আমরা সবজি টবজি লাগিয়েছি, যদি ওনার উপরে এসে দেখেন নোংরা হয়ে আছে, আমরা নোংরা করিনি, তাহলে উপর থেকে নিচে টুকটাক জিনিস উপরে রাখা হয়েছে, তাও আপনা আপনি কীভাবে যে নোংরা হলো, সেই কারণেই কিন্তু একটু পরিষ্কার করছি। কী আর করা যাবে, আমরাই তো থাকি, তাই না? তো সেই জন্য একটু সব জায়গায় পরিষ্কার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো পিকুর বাবু বলছে তুমি পড়ে যাবে, আর বরং তুমি আমার কাছে দাও, আমি জোর করে নিয়েছিলাম যে আমি ঝাড়ু করছি, তুমি করতে হবে না। তো বলছে না, যদি হাওয়ায় তোমাকে নিচেই ফেলে দেয়, সিঁড়ি থেকে উঠতে গিয়ে যদি তুমি পড়ে যাও হাওয়ায়, আর এখান থেকে পড়ে গেলে কী হবে বলো তো? সেই জন্য কিন্তু আমার হাত থেকে কেড়ে নিয়ে নিজেই ঝাড়ু করছে। আর ঝাড়ু নোংরা বলতে এই যে পাথর টাথর এইসবগুলো তো পরিষ্কার করে রাখলে নিজেদেরই ভালো লাগে, তাই না? তো দেখো বস্তায় বস্তায় হয়ে গেছে, 3 বস্তার মতো হয়ে গেছে। তো সব এক জায়গায় করছে, নিচে নিয়ে গিয়ে ফেলে দেবে। তো দেখো দেখতে কিন্তু অনেকটা ভালো লাগছে উপরে। আর সব সময় কিন্তু নিচের ছাদ বলো উপর ছাদ বলো আমরা পরিষ্কার করে রাখি। নোংরা করার সবাই আছে, কিন্তু পরিষ্কার করার বলে কেউ নেই। খাবে আর এখানে ফেলে যাবে, মনে করবে না আমরা জীবনে কিচ্ছু খাইনি দেখিনি। আরে আমাদের থেকে দেখে দেখে শিখেছিস খাওয়া নেওয়া, আরও আমাদের ঢপ দেখাচ্ছিস। তো দেখো উচ্ছে হয়েছে, যে তোমাদের আগে ভিডিওতে দেখিয়েছিলাম উচ্ছে গাছে উচ্ছে ছোটো ছোটো, তো দেখো দুটো বড় হয়েছে, বেশ ভালোই একটা শুক্তোর তরকারি হয়ে যাবে কিন্তু। আর পুঁই শাকের পাতাও তুলবে কিছুটা, কারণ অনেকটা ভরে গেছে। তো আর একটা কথা যেটা হচ্ছে, চোরের এত বড় সাহস, ছতলার উপরে সাততলায় প্রায়, সেখানেই এসে পুঁই শাক খাওয়ার জন্য, পুঁই শাকের লোভ দেওয়ার জন্য উপরে উঠে গেছে, বুঝতেই পারছো? আরে দেখো ক্যাপসিকামও একটা তুলেছে, আর সে মুখ পড়া তো একা উঠিনি, আরও মুখ পড়া বাইরের থেকে নিয়ে এসে পুঁই শাক চুরি করতে এসছে। কি সাহস তোমরা বলো। ওরা ভাবছে যে এখান থেকে গেট লাগিয়ে দেবে, ওই যেন উপরে না উঠতে পারে। সারা চুরি করতে উপরে আসে, আর আমার সঙ্গে দেখা করতে আসে, আর মানে কি ভাবে যে কীভাবে ঝগড়া লাগালে ভালো হয়। তো দেখো দুটো পাতায় মনে হচ্ছে বৃষ্টি লাগবে না, এত পিকুর বাবু বলছে এত বড় বড় পাতা, আমি বলছি যে আরও বড় বড় ছিল, তুমি কি জানো। তো যাই হোক পাতা কিছুটা তুলে নিয়েছি, উচ্ছেও তুলে নিয়েছি, আর এদিকে জল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এবার ছাদটা পুরো জল দিয়ে পরিষ্কার করা হবে, পরিষ্কার করে কমপ্লিট করে নিচে এলাম।
খাওয়ার জন্য সবাই বসে পড়েছে। আর এখানে দেখো কেমন দেখাচ্ছে, দেখো কালার করেছে। তো আমি তোমাদের ভিডিওতে বলি না, দেখো চিন্তা করতে করতে সব পেকে যাচ্ছে, কিন্তু কোনো কিছু হচ্ছে না, এখন কালার করেছে। তো যাই হোক সব কাজ বাজ করা হয়ে গেছে, চান করে পুজো দিয়ে নিয়েছি, এখন গোপালকে পড়াতে বসেছি। তো তোমাদের দেখাচ্ছি, দেখো জাম নিয়ে আসা হয়েছে। আর আমাদের এখানে জাম কিন্তু না, এটা অনেক দূর থেকে এসছে, 60 টাকা কেজি, আর আমাদের এখানে 250 টাকা। তো সেই জন্য আর খাওয়াও হতো না, আমি বলতাম একদম ঘরে যেন নিয়ে আসবে না, ওই জাম আমার খাবার দরকার নেই। তো এই কম দামে পেয়েছে বলে নিয়ে এসছে ওর কাকু, ঠিক আছে। তো সত্যিকারে জাম খেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু দাম এত বলে
আমার কাকু ওই যেখানে ফুটেল ভেজিটেবল থাকে ওখানে, ওইখান থেকে এইগুলো নিয়েছে।
তো এখন আমরা একটু এই রেখেছি, কালকে রাতে নিয়ে এসেছিল, তোমাদের দেখাতে পারিনি কারণ কারেন্ট ছিল না। আর এই দেখো হাতে ছাকা খাইছি, কারেন্ট নেই, অন্ধকারে রান্না করছিলাম। এখন জাম মাখা করেছি অল্প করে। কেমন হয়েছে বাঁধা কথা হয়েছে সবকিছু?
কম বানানো হয়ে গেছে।
আমার দাও, আমার দাও, আমার দাও।
কেমন হবে? আমি প্রথমবার মেখে খাচ্ছি,
এটা না, এটা না, এইটা।
প্রথমবার মাখলাম। আর বাড়ির দিক গ্রামের অঞ্চলে কিন্তু ফ্রিতে পাওয়া যায়, আর কলকাতা থেকে শুরু করে এই আমাদের শহর টহর বললেও সব কিনে খেতে হয়। তো কলকাতা দিকে কেমন দাম তা জানি না, কিন্তু এখানে প্রচুর দাম, 200 টাকা কেজি।
এই দেখো, দেখো।
সত্যি খুব ভালো লাগে। ওই
আমারটা করে নাও।
ঝালটা সব দেওয়া সেই স্বাদ।
শেষ।
এই যে মানুষটা দেখলে একটু হাসাহাসি করছে সোমবারে, তারপর থেকে যে কি অসুস্থ হয়ে পড়েছে সে এখনও পর্যন্ত বিছানায় আছে, এখনও পর্যন্ত কাজ বাজ করতে পারিনি। তো সেই দিনই সোমবারে বলছে কি একটু নিরামিষ তো কিছু বানাও ডালের টালের সঙ্গে। তো বলছে কি আমি হচ্ছে কি আমি আলু মাখা করেছিলাম, আলু মাখার সঙ্গে বেসন দিয়ে আবার নিজে নিজে ভেজেছে। ঘরেতে থাকলে এটা ওটা খেতে ইচ্ছা করে। আর সত্যিকারের কথা আমার ছেলে বলো আর ওর কাকু বলো আর আমাদের বাবু বলো, একটু ভাজাভুজিটা বেশি পছন্দ করে। সেই আপন মানুষেরা কী জানো তো, ওদের নামে কি বলছি, ওদের নামে কি করছি, ওদের নামে কি আলোচনা করছি, তারা মানে ওইগুলো আমার ভিডিওতে চুরি করে করে দেখবে। প্রথমে ভিডিও ছাড়লেই মানে কি কিছু মুখ পড়া রেডি হয়ে থাকে যে আমার ভিডিও কখন ছাড়ছি, ওদের নামে কি বলছি, ওদের নামে কি চর্চা করছি, আমার ঘরে কি খাচ্ছে, আমি কি পড়ছি, এগুলো দেখে। আর আমার আপন মানুষেরা ওদের নামে কি বলছি এইগুলো চর্চা রাখে। কিন্তু যদি মানুষটা শরীর খারাপ ভিডিওতে দেখবে, কিন্তু কখনোই খোঁজ নেবে না যে ভিডিওর মধ্যে যে তোর শরীরটা খারাপ দেখলাম, কেমন আছিস কি না তা না। মানে এত শয়তানি বুদ্ধি আর এত শয়তানি চাল চালে যে তোমাদের বললাম, শয়তানি বুদ্ধিগুলো আমার করে করে আমার বরটারে একদম ভিখারি করে ছেড়ে দিয়েছে। এখন বলতে যাও, হ্যাঁ আমাদের নামে কি ভিডিওতে এ বলে ও বলে, তোরা তোদের আমার জায়গায় যদি ওরা থাকতো তোমরাই বলো, ওরা কি ছেড়ে কথা বলতো? না করে না বলে তাই এমন বাজে বাজে কথা বলে যে শোনার মতো না। তো আমি কি ছেড়ে কথা বলবো? আবার ডেকে ডেকে বলবে যে তোর বউ এই বলেছে বলছে, নিকুচি করেছে। আমি তোমার কারোর কথা শুনতে রাজি না। আমার সঙ্গে যেটা ঘটেছে অবশ্যই আমি সোশ্যাল মিডিয়ায় বলবো, কার কি ফাটে ফাটবে আমার কোনো যায় আসে না। ভালো কাজ করো অবশ্যই ভালো কথা বলবো, খারাপ কাজ করলে অবশ্যই বলবো, কারোর ছাড় নেই। সে আমি হোক আর আমার বরমশাই হোক আর আমার বাবা হোক আর মা হোক, কারোর ছাড় নেই। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছে। আর এই মুরগিটা নিতে এসেছি, তোমরাই কমেন্ট করে জানাবে যে এই মুরগিটা কি করে মারবো না মারবো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।